Birbhum portal. কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমাবাজির ঘটনার পর এবার শান্তিনিকেতন থানার পুলিশ কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানকে সশস্ত্র নিরাপত্তা রক্ষী দিল। একজন সশস্ত্র পুলিশ কর্মী উপপ্রধানের সর্বক্ষণের নিরাপত্তার দায়িত্বে থাকবে। প্রসঙ্গত, চলতি বছরের জানুয়ারি মাসের চার তারিখ শান্তিনিকেতন থানার কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমাবাজির মতো ঘটনা ঘটে, যেখানে কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ অভিযোগ করেছিলেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাই তাকে নিরাপত্তা দেওয়া হোক। অভিযোগও দায়ের করেছিলেন শান্তিনিকেতন থানায়। কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখের লাইকবাজারের বাড়িতে বোমাবাজির ঘটনার পর তিনি অভিযোগ করেছিলেন তিনি পঞ্চায়েতে যেতে পারছেন না এবং ভীত এবং সন্ত্রস্ত অবস্থায় তিনি বাড়িতে থাকছেন। অন্যদিকে কঙ্কালীতলা পঞ্চায়েত পরিচালনার দায়িত্বে থাকা অঞ্চলের কনভেনার আলেফ শেখও নিরাপত্তারক্ষী পেলেন। উল্লেখ্য, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ আলেফ শেখের বাড়িতেও বোমাবাজি করা হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল লায়েকবাজার এলাকায়। যদিও তিনিও এই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই দুজনকেই নিরাপত্তা দেওয়া হলো সোমবার বীরভূম পুলিশের তরফ থেকে।
প্রচণ্ড প্রাণ সংশয় ছিলাম। আপনারা দেখেছেন যে আমি চার পাঁচ মাস থেকে পঞ্চায়েত যেতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী উন্নয়নমূলক কাজ মানুষের জন্য, সেগুলো করতে পারিনি, এলাকার উন্নয়নের কাজে পৌঁছাতে পারিনি মানুষের কাছে। আমার বাড়িতে বোমাবাজি করা হয়েছিল, সেই সমস্ত জায়গা থেকে এবং যে সমস্ত খুনের হুমকি পুলিশকে জানিয়েছিলাম, বীরভূম জেলা পুলিশ সিদ্ধান্ত নিয়েছে এবং নিরাপত্তা রক্ষী দিয়েছে। আবার পুনরায় কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্প সেগুলো মানুষের কাছে পৌঁছে দেবো।
দলের শীর্ষ নেতাদেরও তো জানিয়েছিলেন, তারাও তো পাশে রয়েছে।
এটা পুরোটাই আপনার পুলিশের ব্যাপার, ঠিক আছে, এখানে দলের তো কোনো ব্যাপার নেই।
দিন আগে আমার ঘরে বোম পড়েছিল, বোম মেরেছিল। তা আমি নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, তার জন্যেই সিকিউরিটি পেয়েছি, ভালো লাগছে এবার।
আর এখন তো নিরাপদ মনে হচ্ছে?
হ্যাঁ, একটু তো হচ্ছে।
আর প্রাণ সংখ্যা কি আশঙ্কা ছিল আপনার এখানে?
হ্যাঁ, ছিল।
বোম পড়েছিল কিছুদিন আগে আপনার বাড়িতে, তারপরেই আজকে এই সিকিউরিটি নিরাপত্তা রক্ষী মোতায়েন হলো।
হুম, হ্যাঁ
আহ, আবেদন কি করেছিলেন প্রশাসনের কাছে?
হ্যাঁ করেছিলাম, আবেদন করেছিলাম।
আর কোনো ভয় নেই এখন?
এখন মোটামুটি ভয় নেই, এবার মিটিং মিছিল করতে পারবো, সব জায়গায় যেতে পারবো।
সব জায়গায় যেতে পারবেন?
কজন দেওয়া হয়েছে?
একজন একটু একটু তো এই যে একা যাওয়া আসা করছিলাম, সিকিউরিটি পেলাম, এটা তো অনেকটাই ভালো। হ্যাঁ, তার জন্যে প্রশাসন ইনকোয়ারি করে দেখে প্রশাসন যেটা ভালো বুঝেছে সেটা করেছে।